Hello friends, good morning. তো সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর আজকে তো সবাই জানো রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার সবাইকে আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই আমার ভাই বোনরা সবাই মিলে একসাথে রাখি বন্ধন উৎসব পালন করো, রাখি পরো, পরাও এবং খুব আনন্দ করো, সাবধানে থেকো। তো আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা থেকেই। আজ অনেক ভোরে উঠেছি, অনেকেই জানো আজকে আমার বাড়িতে নারায়ণ পুজো দিচ্ছি। তো তার জন্যই সকাল থেকেই খুব তোড়জোড়, সকাল না একদম ভোরবেলা থেকে। তো কিছু কাজ সামলিয়ে নিয়ে দেখো এখন একটু সাজুগুজু করে নিলাম। যেহেতু শাড়ি পরা বাড়িতে একদমই অভ্যেস নেই, তাই কাজের সমস্ত কাজ আমি নাইটি পরেই কমপ্লিট করলাম। দিয়ে এখন ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেল, তো আমি চটপট শাড়িটা পরে একটু সাজুগুজু করে নিলাম, দিয়ে বাকি কাজগুলো এখন সেরে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার সবাইকে অনেক শুভেচ্ছা। তো সবাই খুব আনন্দ করো আজকের দিনে, আজকের একটা পবিত্র দিনে। তো সেই উপলক্ষে ঘরে একটা ছোট্ট করে পুজোর আয়োজন করেছি, দেখো নারায়ণ পুজোর। তো এই যে জোগাড় যন্ত্র চলছে, আর একটু পরেই পুজো হবে। তো পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের দিন সবাই খুব ভালো থেকো, আনন্দ করো। টাটা।
তো দেখতেই পাচ্ছ আমাদের পুরোহিত চলে এসেছে আর পুজোও শুরু হয়ে গেছে। আর কি বলবো, যখন কোনো একটা বাড়িতে পুজো দেবো বলি তার আগে থেকে অনেক চিন্তা থাকে যে কিভাবে কি করব। তো সেটাই হয়েছে আমার। এই পুজো নিয়ে আমার দুবার হলো। এই ফ্ল্যাটে আমি যখন গৃহপ্রবেশে করি তখন নারায়ণ পুজো হয়েছিল, আর এই হচ্ছে আমাদের আসা এই বাড়িতে তিন বছর হয়ে গেল। তো তার মাঝে আর পুজো দিয়েছি কিন্তু নারায়ণ পুজোটা আর করা হয়নি। তো আজকে যেন মনে হচ্ছে সেই দিনের কথা, যেদিন আমরা প্রথম এসেছিলাম এবং পুজো দিয়েছিলাম ঘরে এসে গৃহপ্রবেশের পুজো, সেই দিনটাই মনে হচ্ছে আজকে, ঠিক আগের দু বছর আগের কথাই মনে পড়ছে এখানে। তো দেখো ভোরবেলা থেকে উঠে জোগাড় যন্ত্রণা চলছে। তার আগে থেকে তো মানে যেহেতু আমাকে একটা লিস্ট দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী আমরা বাজার করে রেখেছি, তবুও অনেক কিছু কেনার থাকে, ছুটে যায়। এরকম কতবার আমি বাজার গিয়েছি এই পুজোর বাজার করতে, ওর বাবার সঙ্গে গেছি, আবার আমি একাও গিয়েছি, দিয়ে অনেক জিনিস নিয়ে এসেছি। তো এরকম করে পুজোর বাজারটা করেছি। আর আজকে যেহেতু মানে কি বলবো, একটু বড় মানুষ কেউ না থাকলে দেখবে এইসব পুজোগুলো দিতে একটু ভয় ভয় লাগে। তো মারও আসার কথা ছিল না, তো মা অনেক অসুবিধা করে আজকে এলো। যেহেতু আমি বাড়িতে পুজো দিচ্ছি, আমি একা পারবো না, পারলেও হয়তো আমি সাহস পাচ্ছি না, তো তার জন্যই মাকে ডাকলাম। তো মা আজকেই এলো। তো মা থাকতে পারবে না যেহেতু বাড়িতে কেউ নাই, তো কাকু কাকিমারাও নেই, তো তার জন্যে মা এসেই চলে যাবে আর কি। তো সারাদিনটা থেকে আর কি। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছে, সব জোগাড় করে রেখেছি, তবুও আমাকে যেরকম যেরকম বলছে সেরকম সেরকম আমি বের করে দিচ্ছি আর কি।
আজকে তো পূর্ণিমাটা তো আগের দিনই লেগে গেছে, তাই সকাল থেকেই শুরু হয়ে গেছে। আর এই যে পুরোহিত মশাই আমাদের বাড়িতেই প্রথম পুজো করব বলেছিল, তো সেই অনুসারে আমাকে অনেক ভোর থেকে উঠে জোগাড় যন্ত্রণা করতে হয়েছে। তো প্রথম পুজোটা আমাদের বাড়িতেই হচ্ছে, তো আটটার মধ্যে ঢুকে গেছিলেন আর কি। তো আমাকে যেরকম যেরকম বলছে সেরকম সেরকম আমি গুছিয়ে দিচ্ছি। এর আগের জোগাড়টাও ঠিক আমি এরকম করেই করেছিলাম, তখনও কিন্তু গৃহপ্রবেশের পুজোতে আমি সেরকমভাবে কাউকে পাইনি, আমাকে একা একাই করতে হয়েছিল। পরের দিন মারা সব এসেছিলো আর কি। তো আগের দিন আমি লালগোলা থেকে এসে সমস্ত কিছু গুছিয়ে রেখে বাড়ি চলে গেছিলাম, লালগোলায় চলে গেছিলাম, যেহেতু এখানে সেরকম থাকার কোনো ব্যবস্থা ছিল না। তো ভালো দিন দেখে আমরা পুজোটা গৃহপ্রবেশে দিয়ে নিয়েছিলাম। তারপরেও কিন্তু গৃহপ্রবেশ পুজো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা আসতে পারিনি, যেহেতু গুনগুনের পরীক্ষা চলছিল, পড়াশোনাটা ওখানেই করছিল। তো তারপরে ওর অ্যানুয়াল এক্সাম হলো, তারপরে আমরা এসেছি। হ্যাঁ, তো পুজোটা যেহেতু দিতে হবে, খুব অসুবিধা করে তখনও দিয়েছিলাম, একা একাই দিয়েছিলাম। তো যেহেতু বাড়িতে সে বাড়ি মানে আমাদের ফ্ল্যাটটা কমপ্লিট হয়নি, তাই সেরকমভাবে কাউকে বলতে পারিনি। আর যাদেরকে বলেছিলাম তারাও অনেকেই আসেনি আর কি। তো তার জন্য আমাকে একাই করতে হয়েছিল। তো কি বলবো তোমাদেরকে, তো মার একটা কি কারণ ছিল, অনেকেরই অসুবিধা ছিল তখন, খুবই অসুবিধায় পড়েছিল, ওই জন্য আসতে পারেনি। তো আমি আগের দিন এসে ওর বা ওর বাপি ছিল, গুনগুনের বাপি, তো দুজনে মিলে এসে অনেক রাত্রি পর্যন্ত কাজ করে আমরা রাত্রের ট্রেনেই চলে গেছিলাম বাড়ি। আবার পরের দিন এসে ভোরবেলায় এসেছি, মানে রাতে গিয়ে কয়েক ঘন্টা ছিলাম আর কি। দিয়ে তারপরে আবার ভোরের ট্রেন ধরে এসেছি, তারপরে আবার জোগাড় করেছি, তারপরে তখন বেলা হয়েছে, তখন সবাই এসেছে আর কি। তো সেই দিনটার কথা আজ বারবার মনে। তো আমাদের এখানে আসা মোটামুটি তিন বছর হয়ে গেল দেখতে দেখতে। তো দেখো কিভাবে সময় চলে যায়, মানে মনেই হচ্ছে না যে আমাদের এখানে আসা তিন বছর হয়ে গেল। তিন বছর হয়ে গেল, কিন্তু সব কথাই মনে আছে। প্রথম দিন আসা, প্রথম দিন কারা কারা এসেছিল আমার সঙ্গে, কারা কারা ছিল, তো সব কিছুই মনে আছে, কিছুই ভুলিনি আর কি। তাই যেহেতু পুজোটা আবার দিচ্ছি নতুন করে, আবার সব কিছু আমার মনে পড়ছে। তো দেখো সেই গৃহপ্রবেশেও সবার অসুবিধা ছিল, যাদেরকে বলেছিলাম সেরকমভাবে কেউ আসতে পারেনি আমার বাড়িতে। তো আমি একাই সব করেছিলাম। অনেককেই বলেছিলাম একটু আমাকে সাহায্য করে দেওয়ার জন্য, কিন্তু সবাই এমন এমন অসুবিধার কথা ছিল, অসুবিধা থাকতেই পারে, হ্যাঁ। তো দেখলাম যে আমাকে একাই করতে হবে। তো বুঝতেই পারছো গৃহপ্রবেশের পুজোটা কিন্তু মানে অত সোজা নয়, হ্যাঁ। তো বেশ কঠিন ছিল, আমার পক্ষে তো খুবই কঠিন ছিল। তো কিভাবে যে আমি কি করেছি আমি মানে এখন চিন্তা করেই পারি না যে আমি কিভাবে করেছিলাম। ঠাকুর আমাকে সাহায্য করেছিল। সেই ফ্ল্যাটে কেউ নেই, আমি একা, কত রাত্রি পর্যন্ত আমি জোগাড় করে রাখছি, সব বাজার করেছি, লালগোলা থেকে কিছু বাজার করে নিয়ে এসেছি। তারপরে বহরমপুরে কিছু, তখন কিন্তু বহরমপুরে সেরকমভাবে এইসব দোকানগুলো তো চিনতাম না, তাই সব বয়ে বয়ে আমি লালগোলা থেকেই বেশি নিয়ে এসেছি। এখন তো এখান থেকেই সব বাজার করলাম। তো এইভাবেই মানে বলে না, সেই সব সময় কেটে যায়, দিন পড়ে থাকে না আর কি, কিন্তু সব কিছু মনে থাকে।
মহানন্দা অগ্নিকোণিষ্যা বেদবাহিনী নৈত্যং রক্তদন্তশ্চ বৈশ্বান্নাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেববাহিনী সুরোষাচমুনি শ্রীলঙ্কায়ং ভদ্রকালিকা কামেশ্বরী শতবন্দে বিমলা পুরুষোত্তমী বিরজাত্র দেশে চ সমর্থানীল পর্বতে বালানস্যন্নপূর্ণগক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী তুমি কাত্যায়নী পরা দাক্ষায়ণ মহামায়াং দুর্গায়ং মহেশ্বরী ক্রোধক্ষং সর্বভূতানাং প্রাপ্তং সর্বস্য নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লস্য একাদশী পরা প্রত্যুত্তরিতা দেবী দুঃখযুদ্ধ বিনাশিনী নিঃসম্ভব মাধনে অভিলোকঘাতিনী বিষ্ণু ভক্তি সদা শিব সিদ্ধদাম পদপ্রদা গৌমাতাং সহং পুণ্যং যাবদতথাতং নর সর্বজানভয়ং নস্য সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তত্রা ভাবেত ন সংশয়।
তো দেখো পুজো আমাদের হয়ে গেল, আর এত সুন্দর আওয়াজটা তো তোমাদেরকে না দিয়ে পারলাম না। ওই যে আরতির আওয়াজটা তো মানে খুবই ভালো লাগে আমার, তাই তোমাদের সঙ্গেও আওয়াজটা আমি শেয়ার করলাম, কাসর ঘন্টার আওয়াজটা আর কি। তো দেখো এখন যজ্ঞ হবে, তো তারই প্রস্তুতি চলছে। তো যজ্ঞ হলেই পুজোটা হয়ে যাবে, তারপরে আবার আমাদের রান্নাবান্না শুরু হবে। এখন কিন্তু সকাল মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছে। তো পুজোর আগে যে জোগাড়টা জোগাড়টা করতেই অনেকটা টাইম লেগে গেল। তো এবার যজ্ঞ হলেই
ওম ভূর্ভুবঃ।
তো দেখো আমাদের পুজো হয়ে গেছে, আর সিন্নিটা মা রেডি করছে। তো সিন্নিটা রেডি হয়ে গেলে আমি প্রসাদগুলো সবাইকে দিয়ে চলে আসবো। তো এখন আমাদের প্রসাদ পর্ব চলছে আর কি। তো প্রসাদ প্রসাদ আমাদের সবাইকে দেওয়াও হয়ে গেছে, আর আমরাও সবাই খেয়ে নিয়েছি। আর প্রসাদ খেয়ে কিন্তু একটুও দেরি করিনি, সঙ্গে সঙ্গে বসে গেছিলাম তরকারি কাটতে। দেখো এখানে আমি পাঁচ তরকারি কেটে নিয়েছি, আর ছোলার ডাল হবে তার সঙ্গে, আর লুচি হবে। আজকে দুপুরে লুচিই করছি, কারণ কেউই আজ ভাত খাবে না, সবাই অঞ্জলি দিয়েছে বাড়িতে। তো হ্যাঁ বলি তোমাদেরকে, ডালটা গুনগুনের বাপি করলো, কারণ ডালটাও খুব সুন্দর করে, একদম দোকানের মতো টেস্টি টেস্টি। তো ডাল করলে তো আমি করিই না, ওই ডালটা করে। তো আজকেও ও ডালটা করে দিল। আর পাঁচ তরকারি পায়েস আমি করলাম, আর ওদিকে মা লুচির মানে কি প্রিপারেশান চলছে। দেখো পায়েসও হয়ে গেছে আমার। এখন একটাই কাজ বাকি আছে, লুচি। লুচি হলেই দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। প্রচণ্ড কিন্তু টায়ার্ড হয়ে গেছি সেই ভোর থেকে। দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে রান্না করে কিন্তু একদম থামাথামি নেই, বুঝতেই পারছো, যেহেতু লুচি থামলেই একদম ঠান্ডা হয়ে যাবে, চুপসে যাবে, যেটা একদম ভালো লাগে না খেতে। তাই একদম ভেজেই সঙ্গে সঙ্গে সবাই মিলে একসঙ্গেই বসে পড়েছি খেতে। আর দেখো আজকের লাঞ্চ মেনুটা খুব সুন্দর, লুচি, তার সঙ্গে পাঁচ তরকারি আর ছোলার ডাল আর সামাইয়ের পায়েস, তার সঙ্গে মিষ্টি ছিল, কিন্তু সকাল থেকে অনেক প্রসাদ টোসাদ খাওয়া হয়েছে, তো মিষ্টিটা খেতে আর আমার ইচ্ছে করলো না। তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলায় গপুকে শয়ন দিতে। সন্ধ্যাটা দিয়ে দিলাম, আর আমার গপুর বিছানাটা রেডি করছি, গপুকে শয়ন দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন হলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করলাম আজকের ভিডিও।